মা কই? শুধু দানা, শুধু দানা।
হুম, হাত দিয়ে একটু আস্তে আস্তে টানো, একটা তুলে নিই ফটো। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। কাল ছিল ভীম একাদশী আর আজ তার পারণ। তাই বাড়ির সবাই মিলে ভোরবেলা উঠে তোড়জোড় করে রান্নাবান্না করা হচ্ছে।
অন্ন হয়ে গেছে, শুক্তো হয়ে গেছে, আলু দিয়ে বড়ি দিয়ে সব পাঁচ রকম সবজি দিয়ে শুক্তো, সয়াবিন হবে, তার সবজি হবে,
কাকিমা রান্না করছে আর আমরা সবাই কাকিমাকে সাহায্য করছি। আর আমাদের এখানে রান্না কমপ্লিট করে বাল্যক ভোজন দিয়ে তারপরেই সেবা করতে হয়।
আর ডাল হবে, চাটনি হবে।
আমার ডাল সাজানো হয়ে গেছে,
তো কাকিমার রান্নাটা কমপ্লিট হলে
ঠিকই কটা ডালের মতন কেটে দাও।
মা গিয়ে পাড়ার বাচ্চাদের বলে এসেছিলো, তো তাদেরকে সেবা দিয়ে তারপরে আমরা সেবা করব, পারণটা ভাঙবো।
এবার ডাল রান্না হবে।
ডাল, পালং শাক, বেথু শাক দিয়ে একটা শিম দিয়ে সয়াবিন আর এই চাটনি কুল দিয়ে টমেটো দিয়ে ভাত ভাত করেছি।
আর ভাতটা তো বললেনই না।
আমি আর খাবো না।
আপনার চচ্চড়িও।
সেইটাও ভালো।